আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার হলেও করার কথা বলেছেন। সে আমলটি হলো সালাতুত তাসবীহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমার সম্মানিত চাচা, আমি কি আপনার খেদমতে একটি মূল্যবান হাদিয়া পেশ করব এবং আপনার 10টি কাজ ও 10টি খেদমত করে দেব। অর্থাৎ আপনাকে এমন একটি কাজ বলে দেব যা দ্বারা 10টি উপকার হবে। এটি এমন একটি আমল, যখন আপনি তা করবেন তখন আল্লাহ তাআলা আপনার যাবতীয় গুনাহ ক্ষমা করে দিবেন। অতীত ও ভবিষ্যতের নতুন পুরানো ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত জানা অজানা ছোট বড় যাবতীয় গুনাহ ক্ষমা করে দেবেন। এই আমলটি হলো সালাতুত তাসবীহ। হে চাচা, যদি সম্ভব হয় নামাজ প্রতিদিন একবার পড়বেন, তাও যদি সম্ভব না হয় তাহলে প্রতি শুক্রবারে পড়বেন, যদি তাও সম্ভব না হয় তাহলে প্রতি মাসে একবার পড়বেন, আর যদি তাও সম্ভব না হয় তবে প্রতি বছর একবার পড়বেন, আর এটাও যদি সম্ভব না হয় তাহলে জীবনে একবার হলেও সালাতুত তাসবীহ নামাজ আদায় করবেন। আবু দাউদ 1299 নং হাদিস। সালাতুত তাসবীহ নামাজ পড়ার নিয়ম। সালাতুত তাসবীহের নামাজ 4 রাকাত। স্বাভাবিকভাবে নিয়ত করলেই হবে। যেমন আমি 4 রাকাত নফল নামাজ সালাতুত তাসবীহ পড়তেছি। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়ে নেবেন। এর নামাজের বিশেষত্ব হলো নির্দিষ্ট একটি তাসবিহ যা প্রতি রাকাতে 75 বার পড়তে হয়। তাসবিহটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবার বলছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অর্থ হলো মহাপবিত্র আল্লাহ, সব প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ সবার চেয়ে বড়। প্রথম রাকাতে সানা পড়ার পর সূরা ফাতিহার আগে এ তাসবিহ 15 বার পড়তে হবে। সূরা ফাতিহার আগে সানা পড়ার পর 15 বার পড়তে হবে। তারপর সূরা ফাতিহা ও কেরাত শেষে রুকুতে যাওয়ার আগে 10 বার পড়তে হবে। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ শেষ করে 10 বার পড়তে হবে। তারপর রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানোর পর 10 বার পড়তে হবে। পরে সিজদায় গিয়ে প্রথম সিজদার তাসবিহ শেষ করে 10 বার পড়তে হবে। সিজদা থেকে উঠে আবার 10 বার পড়ে এরপর দ্বিতীয় সিজদায় গিয়ে সিজদার তাসবিহ শেষ করে আবার 10 বার পড়তে হবে। এভাবে প্রত্যেক রাকাতে মোট 75 বার এ তাসবিহটি পড়তে হবে।
4 রাকাত নামাজে তাসবিহটি 300 বার পড়া হয়। তিরমিজি 483 নং হাদিস। তাসবিহ গণনার সাবধানতা। অনেকে তাসবিহের হিসাব রাখতে আঙ্গুলের গিট গুনেন, এটা ঠিক নয়। এ নামাজে তাসবিহ গণনার ক্ষেত্রে খুব মনোযোগী ও সতর্ক থাকতে হবে। মুখে অথবা হাতের আঙ্গুল দ্বারা সরাসরি গণনা করা যাবে না। তবে আঙ্গুল বন্ধ করে গণনা করা জায়েজ থাকলেও তা মাকরুহ। তাই গণনার উত্তম পদ্ধতি হলো হাতের আঙ্গুলগুলো স্বাভাবিক রাখা এবং এক তাসবিহ পড়া হলে এক আঙ্গুল ছাপ দেওয়া। কোনো ক্ষেত্রে যদি তাসবিহ পড়া ভুল হয়ে যায় বা কম হয়ে যায়, তাহলে তা অন্য রুকনে পূর্ণ করে নিলেও হবে, কিন্তু লক্ষ্য রাখতে হবে তা যেন রুকু থেকে উঠে এবং দুই সিজদার মাঝখানে না হয়। ফাতোয়ায়ে শামী, ইলমুল ফিকহ।